শুধু চিনি আর বাদাম থাকলে 10 মিনিটের মধ্যে ঘরে বসেই বানিয়ে নিতে পারবেন দোকানের থেকেও পারফেক্ট বাদামের টানা। ছোটবেলায় তো এই বাদামের টানা খাওয়ার জন্য অনেক পাগল ছিলাম। তখন বাদামের টানা খেতে ইচ্ছা করলেই দোকানে ছুটে যেতাম। এখন আর দোকানে যেতে হয় না, বাসায় খুবই সহজে কম সময়ে বানিয়ে নিতে পারি। আপনারাও বাদামের টানা খেতে ইচ্ছা করলে কিভাবে ঘরে বসে খুবই সহজে আর কম উপকরণে বাদামের টানা বানিয়ে নিতে পারবেন সেটি আজকে শেয়ার করব। তাহলে চলুন রেসিপিতে চলে যাচ্ছি। বিসমিল্লাহ। প্রথমে আমি বাদাম ভেজে নেওয়ার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। হাফ কেজি ছিলানো বাদাম কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম। 10-15 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভাজার পর চুলা থেকে নামিয়ে নিলাম। বাদাম যেহেতু 15 মিনিটের মতো মচমচে করে ভেজে নিয়েছি, এখন হাত দিয়ে ঘষা দিয়েই কালো খোসা ছাড়িয়ে নেওয়া যাবে। সবগুলো বাদামের খোসা আমি হাত দিয়ে ঘষা দিয়ে ছাড়িয়ে নিয়েছি। আবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। সামান্য পানি অ্যাড করে চিনি জাল করতে থাকবো। বাদামের টানাকে অনেক এলাকায় বাদামের খাজা বলে থাকে। আপনাদের এলাকায় বাদামের টানাকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। চিনিটা জাল করতে থাকবো। এই পর্যায়ে ক্যারামেল হয়ে আসতে থাকবে। ভালো করে নেড়েচেড়ে জাল করে নিতে হবে। ক্যারামেলটা যেন বেশি ব্রাউন কালার না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এর জন্য কম আঁচে চিনিটা জাল করে গলিয়ে নিতে হবে। আমার ক্যারামেলটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে খোসা ছাড়ানো বাদামগুলো দিয়ে দিলাম। বাদামগুলোর সাথে ক্যারামেল আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। বাদামের টানা যার উপর সেট করব সেটি এখন রেডি করছি। একটা স্টিলের প্লেট উল্টো করে নিয়ে তার উপর আমি সামান্য পরিমাণ ঘি ব্রাশ করে দিয়েছি। এই স্টিলের প্লেটের উল্টো পাশে আমি বাদামের টানা সেট করে নিয়েছি। আপনি চাইলে ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারবেন। বাদামের টানা সাইজ ঠিক করার জন্য একটা চাকুর সাহায্যে এভাবে দাগ কেটে নিতে হবে। এর ফলে ভাঙ্গার সময় টানা সাইজ করে ভেঙে নেওয়া যাবে। তৈরি হয়ে গেল দোকানের মতো পারফেক্ট বাদামের টানা। এখন থেকে যখনই টানা খেতে মন চাইবে দোকানে আর ছুটে যেতে হবে না, বাসায় তৈরি করে ফেলতে পারবেন আমার এই রেসিপি ফলো করে। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।